তোমার নাম?
সজীব ত্রিপুরা, মনোরঞ্জন কারবারি,
বাবার নাম? মনোরঞ্জন মিত্র, মনোরঞ্জন কারবারি। গ্রাম
বালিয়াছড়ি দুই নম্বর বাগান।
বাইলাছড়ি দুই নম্বর রাবার বাগান। তুমি কি করো?
আমি পিসিপি
পিসিপি, পিসিপি সদস্য। তোমরা কি কাজ করো পিসিপি হয়ে?
পিসিপি হয়ে
তোমাদের দায়িত্ব কি কি দেয়া থাকে, কি কি টাস্ক দেয়া থাকে?
আমাদের আমাদেরকে দায়িত্ব দেয়, আমরা জাতির জন্য কাজ করব, এইভাবে আর কি।
জাতির জন্য কাজ করতেছো। আচ্ছা, গুড। তোমাদের কেন্দ্র কোথায়?
খাগড়াছড়ি।
খাগড়াছড়ি। কে কেন্দ্রীয় নেতা কে তোমাদের?
আমাদের কেন্দ্রীয় নেতা কেন্দ্রীয় নেতা হচ্ছে, কি নাম ভুলে গেছি,
নাম ভুলে গেছো। আর তোমাদের বাইলাছড়ির মধ্যে সবচেয়ে বড় নেতা কে পিসিপি?
বড় নেতা হচ্ছে নেপাল, নেপাল আর রাজু।
নেপাল। বাইলাছড়ির মধ্যে নেপাল আর রাজু। তোমরা তাদের কর্মী হিসেবে কাজ করে থাকো। এই যে চাঁদাটা উঠানো হয়, তোমরা মাঠ পর্যায়ে কে চাঁদাটা তোলে?
এটা ইয়ে ত্রিপল।
ট্রিপল চাঁদা তোলে মাঠ পর্যায়ে, ইপিডিএফ। এখানকার হায়ার পোস্ট কমান্ডার কে এই বাইলাছড়ির?
আর পোস্ট কমান্ডার আগে ছিল আমার মাস্টার, এখন কি জানি না।
তুমি আমাকে ওই ঘটনাটা একটু খুলে বলো তো, যে ওই যে একটা মেয়েকে অপহরণ করছিলা, ওই ঘটনাটা কি প্রথম থেকে খুলে বলো।
ওটা হচ্ছে যে প্রথমে একটা ছেলে আলুটিলা বেড়াতে গেল, তো বেড়াতে যাওয়ার পর ওখানে একটা বাস অ্যাসিস্ট্যান্ট কল করে বললো যে একটা বাঙালি ছেলের সাথে একটা পাহাড়ি মেয়ে চট্টগ্রামে পালিয়ে যাচ্ছিল। তারপরে পাহাড়ি ছেলেটা এসে স্কুলে, ওই বালিয়াছড়ি স্কুলে নেপালকে বললো, তারপরে নেপাল সবাইকে বললো। তারপরে ওখানে সুশীল, ত্রিপল, রাজু, অভি, সুরঞ্জিত, নেপাল আর আমি, সুশীল ছিল আর কি,
ওখানে কারা কারা হাজির ছিল? আর আর কে ছিল? নিকাশ, নিকাশ ছিল।
নিকাশ ছিল।
আচ্ছা, এরা ছিল, এরা একসাথে মিটিং করলা। তারপর কি করলা?
তারপরে গাড়িতে আসলো, তারপরে ধরলাম আমরা।
গাড়িতে আসছি, এরপর গাড়িতে নামাইলা।
হ্যাঁ,
প্রথমে কারে নামাইছো?
মেয়েটাকে
মেয়েটা নামাইছো। মেয়েটা নামানোর পর কি করো, কি করছে?
নিয়ে গেছে হুন্ডাতে উঠে, হুন্ডা ড্রাইভার
কে নিয়ে গেছে? হোন্ডা ড্রাইভার আর ট্রিপল নিয়ে কোথায় গেছে?
রেংকুমের দিকে গেছে।
র্যাংখং এর দিকে চলে গেছে। আর ছেলেটা নিয়ে তোমরা কি করছো?
ছেলেটা নিয়ে দুই একটা কথা জিজ্ঞাসা করছি,
জিজ্ঞাসা করে কে ছেলেটা নিয়ে কে চলে গেল?
রাজু, নেপাল,
রাজু, নেপাল আর একটা
সুরঞ্জিত,
সুরঞ্জিত। রাজু, নেপাল, সুরঞ্জিত নিয়ে কোন দিকে গেল?
ইয়ে সেগুন বাগানের দিকে।
সেগুন বাগানের দিকে। আর তখন কি হলো?
তখন নিয়ে যাওয়ার পর আমরা সবাই, তারপরে সেনাবাহিনী আসলো, তারপরে সবাই পালিয়ে গেল।
সেনাবাহিনী চলে গেল। তারপর
ছেলেটাকে নিয়ে।
পালিয়ে গেল। তুমি কোথায় গেলা তখন?
আমি তো আমি পালিয়ে গিয়েছি,
তুমি পালিয়ে গেছিলা। পালিয়ে গিয়ে কোথায় গেলা?
বাড়িতে গেছিলাম।
বাড়িতে গেছো। তারপর?
বাড়িতে যাওয়ার পরে আবার রেংকুম গেছিলাম।
হ্যাঁ, এরপর র্যাঙ্কং গেছিল। কখন র্যাঙ্কং গেলা?
রেংকুমে প্রায় বিকাল টাইমে গেছিলাম।
বিকাল টাইমে র্যাঙ্কং গেলা। ওখানে যে কি দেখলা?
ওখানে যাই মেয়েটাকে দুই তিনটা পেটানো শুরু।
কে পেটাচ্ছিল মেয়েটাকে?
ওখানে ক্রিপল পিটাচ্ছিল।
ক্রিপল পেটাচ্ছিল।
হ্যাঁ,
হুম, পেটানোর পরে এলাকার লোকজন, তারপর এলাকার লোকজন কি বলে সান্ত্বনা দিয়ে পাঠিয়ে দিল?
আমরা সান্ত্বনা দিল যে আমরা তোমার মেয়েটাকে দেখবো আর কি, আমরা আমরা বুঝবো, এরকম বলছিল।
আচ্ছা, মানে ক্রিপল বলছে আমরাই মেয়েটার দেখভাল করবো, তোমরা চলে যাও। তারপর চলে গেল। তারপর কি করলা?
তারপরে ওনারা র্যাপ করছে আর কি।
তারপর ক্রিপল মেয়েটাকে রেপ করছে। প্রথমে ক্রিপল রেপ করছে, তারপরে ক্রিপল রেপ করার পরে
তারপরে আরো গুলো র্যাপ করছে আর কি।
তারপরে নেপাল, ক্রিপলের পরে নেপাল রেপ করছে।
ক্রিপল, নেপাল, আপন। হ্যাঁ,
তখন তুমি ঘরের ভিতর ঢুকছিলা।
না,
তুমি না বললা ও নেপাল যখন ঘরে ঢুকলো, নেপাল যখন মেয়েটা রেপ করতেছিল তখন হাতকে ধরে রাখতেছিল,
ঠিক আছে। আমি তো হাতটা ধরছি।
তুমি হাত ধরছো। এরপর তিন নম্বরে তুমি রেপ করছো মেয়েটারে, তখন হাত কে ধরছে?
তখন হাত ধরছে যে অভি অভি, তারপরে র্যাপ করছে যে সুরঞ্জিত,
সুরঞ্জিতের পরে অভি।
অভি,
এটা তোমরা মোট কয়বার করলা?
দুইজন,
দুইবার রেপ করছো। আচ্ছা, তোমরা যখন রেপ করছো তখন কে ভিডিও করছিল?
কৃপা,
তখন কে রেপটা কে করতেছিল?
রাজু।
রাজু যখন রেপ করতেছিল তখন ক্রিপল ভিডিও করছে। তুমি ভিডিওটা দেখছিলা পরবর্তীতে? ভিডিওটা দেখো নাই।
আমি তারপরে আমি তো ওনারা যখন র্যাপ করছিল আমি দেখছি ভিডিও করা, আমি তারপরে ওখান থেকে আসছিলাম,
তারপরে সন্ধ্যার সময় রেপ করার পরে তারপর কি করলা তোমরা?
এনজয় করছিলাম।
তারপর রাতে কটা থেকে তোমরা এনজয় করলা?
আটটা থেকে
রাত আটটা থেকে কটা পর্যন্ত?
দুইটা পর্যন্ত।
রাত দুইটা পর্যন্ত। কি এনজয়টা কি জিনিসটা কি?
এনজয়টা হচ্ছে যে মানে সাউন্ড বক্স বাজিয়ে নাচছিলাম কতক্ষণ,
সাউন্ড বক্স বাজিয়ে নাচছিলা? কারা কারা নাচছিলা?
মানে সবাই মিলে নাচছিলাম, সাউন্ড বক্স বাজিয়ে নাচছিলাম আর কি। মেয়েটাও প্যান্ট শার্ট পরে নাচছিল আর কি।
মেয়েটাও প্যান্ট শার্ট পরে নাচছিল ওই দুইটা পর্যন্ত। তারপরে কি করলাম মেয়েটার সাথে?
তারপরে মেয়েটাকে ঘুমানো দিয়েছিল আর কি।
তুমি মেয়েটা ছাড়া আর কয়টা মেয়ের সাথে দৈহিক সম্পর্ক করছিলা?
আমি দুইজন তিনজন একসঙ্গে করছিলাম,
নাম বলো কার কার?
সান্ত্বনা, তারপর ইয়া রানী আর মেলি।